আসলে আমার সন্তানের বাবা বলবো না, আমি বলবো যে আমার সন্তানের সে একজন ভালো বন্ধু। ও মাই গড, মানে দুজন যে কীরকম এটা আসলে ভাষায় বলে বোঝানো যাবে না। আর আমি চাইও না যে সব সময় তাদের স্পেশাল মোমেন্টগুলো এবং স্পেশাল কথাগুলো এইভাবে শেয়ার করি। তো সেই জায়গা থেকে যেহেতু আপনি প্রশ্নটা করলেন, তাই অ্যান্সার দিতেই হচ্ছে। তারা খুবই ভালো বন্ধু, মানে এরকম বন্ধু যে মাঝে মাঝে আমি যদি জয়কে বলি যে জয় তুমি কাকে বেশি লাভ করো, পাপাকে। এরকম কোনো কিছু খেতে গেলে সে পাপার জন্য হয়তো ওটা বেঁধে নিয়ে যাচ্ছে। আর এখন তো মানে তার মানে পাপার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে তার কাজিন ব্রাদার যারা আছে, কাজিন সিস্টার আছে, তারা তো মনে হয় যে কি বলবো, মানে পুরো মানে বাসাটা জুড়ে থাকে। এবং গত কয়েকদিন আগে একটা ঘটনা বলি, মানে কাজে যে ছিলেন সার্ভেন্ট, তাকে বলেছে যে আন্টি তুমি প্লেটটা নিয়ে যাও। তো সামহাও হয় না, আসতে একটু লেট হয়ে গেছে, সে এদিক ওদিক তাকিয়ে মাথার উপর দিয়ে প্লেটটা ফেলে দিয়েছে।
ও
তো মানে সে ভয় পেয়ে গেছে যে তার বাবা কিছু বলবে কিনা। তো তার বাবা কিছু বলেনি, বাবা বলেছে যে না তোমার হাত পা কেটে যাবে, তুমি আর এভাবে ফেলো না। তো সেটা সে খুব ভালোভাবে নিয়েছে। 2-3 ঘন্টা পর তার মনে হয়েছে যদি বাবা বকা দেয় বা কিছু করে, সে বাসায় আসবে, মানে বসুন্ধরা আমার কাছে আসবে, আমি এখন বসুন্ধরা যাব, আমাকে এখনই নিয়ে চলো, যত রাতই হোক।
হ্যাঁ,
পরে তার বাবা বলতে বাধ্য হয়েছে, বাবা আমি কিছু বলবো না, পারলে আরো 4টা প্লেট দিচ্ছি, তুমি ভাগো। মানে তাদের মধ্যে এমন একটা বন্ডিং, মানে কি বলবো, দুজন ভালো একজন বন্ধু।
বিউটিফুল। এটা মায়ের কাছ থেকে কমপ্লিমেন্ট পাওয়া মানে অনেক কিছু। আমরা নিশ্চয়ই আরো শুনবো আপনার কাছ থেকে, তবে ছোট্ট একটা বিরতির পর। দর্শক, আশা করছি আমাদের সাথেই থাকবেন। আর একবার আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা দেখছেন the RJ Kibria show Nexus টেলিভিশনে, এবং আমাদের আজকে অতিথি হয়ে আছেন আমাদের খুবই প্রিয় ভেরি অনারেবল অপু বিশ্বাস। আমরা আবারও এই ক্যারিয়ারের জায়গাটা একটু আসতে চাই। শাকিব অপু জুটি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় জুটি, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তারপরে এই জুটির অনেক সিনেমা এখন দর্শকরা মিস করেন এবং সেই ছবি হয় না, হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা সেটাও আমরা জানি না। আপনার জায়গা থেকে বক্তব্য কি? আপনি কিন্তু এই বিষয়ে সবসময় বলেছেন যে সুযোগ থাকলে আপনি কাজ করবেন।
হ্যাঁ, আমি আবারও বলছি, সুযোগ থাকলে আমরা কাজ করব। আর
সুযোগটা কেন আসছে না? কারণ আপনাদের তো কমিউনিকেশন আছে, দর্শকরাও চায়।
অ্যাকচুয়ালি মানে সুযোগের কারণটা তো ডেফিনেটলি একজন প্রযোজককে উদ্যোগ নিতে হবে। এই যে আমার শাকিবের প্রচুর সিনেমা হয়েছে, এটা তো আর আমরা কেউ ঘর থেকে করিনি, এটা প্রযোজক উদ্যোগ নিয়েছে এবং ব্যাক টু ব্যাক সিনেমা আমাদেরকে সাইন করিয়েছে, দেন আমরা কাজ করতে পেরেছি।
আপনি নিজেও লাল শাড়ি করলেন, আপনি চাইলেও তো শাকিবকে কাস্ট করতে পারতেন,
হ্যাঁ, না, এই জায়গাটাতে আসলে শাকিব খানের মতো এত বড় মাপের একজন আর্টিস্টকে আসলে এখানে নিয়ে, হ্যাঁ ডিফিকাল্ট ছিল।
হায়ার করাটা ডিফিকাল্ট ছিল।
এবং এখানে একজন, হ্যাঁ আমি যদি এখন আর্টিস্টের জায়গা থেকে দেখি, তাহলে আসলে ওনাকে নিয়ে এই কাজ করাটা আমার পক্ষে উচিত হবে না, কারণ উনি যে পরিমাণের আর্টিস্ট, ওই এফোর্টটা এই ক্যারেক্টারে তার ছিল না।
আগের যে অবস্থাটা ছিল সেখান থেকে তো এখন একটু ভিন্ন ধরনের অবস্থা আমি বলবো। ছবি কম্পারেটিভলি অনেক কম হচ্ছে, শাকিবের জায়গাটাও মানুষ মিস করছে, সেটা অন্য কাউকে দিয়ে ওইভাবে হিট হওয়ার জায়গাটা প্রশ্নবিদ্ধ আছে। ডেফিনেটলি সেই লেভেলের না। আপনি যাকে দিয়ে ট্রাই করছেন হয়তো অনেক ভালো সাপোর্ট পাচ্ছেন, অনেক ভালো রেজাল্ট পাচ্ছেন, কিন্তু শাকিব লেভেলের পাচ্ছেন এটা আমি নিশ্চয়ই বলবো না, দর্শকও সেটা বলছে না। তো সেই জায়গা থেকে আপনার কোনো খারাপ লাগা আছে কিনা, বা খুব বেশি তাড়না অনুভব করেন কিনা আবার পূর্বের জায়গাটা ফিরে পেতে?
আমি আর শাকিব যখন প্রচুর কাজ করেছি তখন একটা সময়টাই ছিল, এবং এত কাজ করেছি যে আমাদের 12 মাসে 14টা সিনেমা করা হয়েছে। ঈদে আমার শাকিবের সিনেমা এসেছে 4 থেকে 5টা। তো ওইটা একটা সময় ছিল। এখন যেটা হচ্ছে আমি মনে করি এটাও খারাপ না। তবে বিগত 4 বছর আগের কথা যদি আমরা ভাবি, যখন আমি আমার বাচ্চাকে নিয়ে একদম আড়ালে চলে গেলাম সিনেমা থেকে দূরে, তখন যদি আমি সিনেমা হল বা বিজনেস চিন্তা করি একদমই ছিল না। কারণ সবাই সবার জায়গা থেকে নিজের মতো করে কাজ করেছে, কিন্তু ইন্ডাস্ট্রিরও যে কিছু হয়ে কাজ করার আছে সেটা হয়তো বা অনেকে বুঝে উঠতে পারেননি। কিন্তু আমি মনে করেছিলাম যে আমি যখন ব্যাক করব, যেহেতু আমি অপু বিশ্বাস এখান থেকে প্রচুর সিনেমা করেছি, আমার দায়বদ্ধতা আছে, আমার যদি সুযোগ হয় তাহলে আমি সেই সেক্টরগুলোকে টাচ করে যাব।
আরেকটা প্রশ্ন বোধহয় করতেই হবে। আমি যখন আপনাকে প্রথম ইন্টারভিউ করেছিলাম, আমার মনে হয় বছর খানেক আগেই হবে সেই ইন্টারভিউটা, 2 বছর আগে, এবং সেখানে ব্যাপার ছিল যে অপু আসলে কেমন বর চায়, বিয়ে করার ক্ষেত্রে কেমন বর চায়, এবং তাকে অবিবাহিত হতে হবে, সেটার একটা যুক্তিও আপনি দিয়েছিলেন।
2 বছর আগে।
অপুর অবস্থান কি এখন ওরকমই আছে, নাকি শাকিব অপু মিলে যাওয়ার একটা সম্ভাবনার কথা দর্শকরা যেহেতু বলছেন, সুতরাং ওই জায়গা থেকে অপু সরে এসছে?
না, আসলে আমি ওই সময় যেটা বলেছিলাম এখনো ওটাই বলছি, যদি ভবিষ্যতে মানে আমাকে অন্যভাবেই দেখতে হয় তো ডেফিনেটলি আনম্যারিড কাউকেই তো দেখবো, এটা একদম আমার ইচ্ছে। আর সেই জায়গা থেকে আসলে ওই রকম চিন্তা আপনি বলার জন্য বলা, কিন্তু আমি আসলে এই মোমেন্টে আমি আমার ছেলে, আমার ক্যারিয়ার আর ডেফিনেটলি ইন্ডাস্ট্রির প্রতি অনেক দায়বদ্ধতা আছে, এই তিনটে ঘিরে এতটা ব্যস্ত সময় যাচ্ছে আমার মানসিকভাবে, অন্য চিন্তা করার টাইম নাই।
আপনি কখনো ফ্রাস্ট্রেটেড হন না?
না, ছোট্ট জীবন, মানে চাওয়ার থেকে পাওয়াটা অনেক বেশি পেয়েছি।
কেন হন না?
উপরওয়ালার ইচ্ছায় খুব সুন্দর হাত পা, দেখতে সুন্দর, অপু বিশ্বাস নামটা বলে অ্যাটলিস্ট বাংলাদেশের কর্নারে হলেও আমাকে চেনে, 10টা লোক আমাকে রেসপেক্ট করে, একদম রাজপুত্রের মতো একটা সন্তান আমার জীবনে আছে। অবশ্যই খুব সুন্দর একটা বাবা সে পেয়েছে, যার ব্যাকগ্রাউন্ডের সাথে আমারও নামটা জোড়ানো আছে। ইন্ডাস্ট্রিতে প্রত্যেকটা মানুষ আমাকে প্রচন্ড পছন্দ করে, অ্যান্ড ডেফিনেটলি আমাদের বাংলাদেশের দর্শক থেকে শুরু করে যেখানে আমাকে চেনে, বাঙালি দর্শক বা নন বাঙালি দর্শক, তাদের যে সাপোর্ট পাই, তাহলে কেন আমার ফ্রাস্ট্রেশন হবে?
আমি এই প্রশ্নের অ্যান্সারটা এরকম হবে এটা আমি জানতাম, এবং এগুলোই আপনার সবচেয়ে বড় শক্তি এটাও আমি জানি, কিন্তু একইভাবে তো এটাও সত্য যে এই ঘটনাটা জীবনে ঘটে গেছে, যেটা আপনি প্রথম টেলিভিশন লাইভে আসলেন, বাংলাদেশের মানুষ জানলো, ওই সময়টাতে ওটা নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা হলো আপনাদের বৈবাহিক জীবনের যে ব্যাপারটা।
এটা আমি জানি না, এটাকে আপনি যদি আমি এভাবে প্রশ্নটা করতে চাই, যদি আপনার ভুল সংশোধন করার সুযোগ থাকতো, আমি ভুল হিসেবে বলবো কিনা জানি না, আমি সাহসটুকু চেয়ে নিচ্ছি আপনার কাছে, আপনি সেম ভুলটা করতেন কিনা, বা এই ঘটনাটা ঘটতো কিনা, বা এটা যদি না ঘটতো তাহলে ক্যারিয়ারটা হয়তো বা অন্যরকম হতো, আরো গ্ল্যামারাস হতো, সেই জায়গাটাকে মিস করেন কিনা, আমি ডেফিনেটলি জানবো আপনার কাছ থেকে, তবে ছোট্ট একটা বিরতির পর। দর্শক, আরেকটা বিরতি নিচ্ছি আমরা। আর একবার আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা দেখছেন নেক্সাস টেলিভিশনে the RJ Kibria show. আর ঈদের এই আয়োজনে আমাদের সঙ্গে আছেন আমাদের অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধাভাজন অপু বিশ্বাস। তার কাছে আবারও ফিরছি, ওই প্রশ্নটা থেকেই ফিরতে চাই যে কখনো কি মনে হয় না, আমরা তো মানুষ ডেফিনেটলি, আপনার কখনো কি সেকেন্ড থট আসে নাই যে আমার জীবনে যদি এই জিনিসটা না থাকতো তাহলে হয়তো আমার ক্যারিয়ারটা আরো অন্যরকম হতো?
না, ফার্স্ট অফ অল আমি একটা কথাই বলবো যে আসলে ভুল ডিসিশনে বিয়েটা করেছিলাম, যেটা করাটা উচিত হয়নি। কারণ ইমোশন বা আবেগ যেটাই বলি না কেন, এটা দিয়ে আসলে মানুষের আর কিছু চলুক জীবনটা চলে না, বাস্তবতাকে কখনোই ক্যারি করা যায় না। এটা হয়তো বা আপনি বিভিন্নভাবে প্রকাশ করতে পারেন, কিন্তু বাস্তবতা যদি প্রকাশ করতে হয় তাহলে এটাকে একদমই আমার মনে হয় যে ক্লোজ করে চলা উচিত। তো যদিও এই কথাটা এই মুহূর্তে আসলে খুব একটা কার্যকর নয়, কারণ আমি যেহেতু এত সুন্দর একটা সন্তানের মা এবং ডেফিনেটলি সন্তানের থ্রুতে ওই ফ্যামিলির লোকেরা প্রচন্ড ভালো মানুষ, তাদেরকে আমি পেয়েছি।
রাইট।
কিন্তু ব্যক্তি অপু বিশ্বাস যদি একা একা বলা হয় যে তুমি নিজের মধ্যে একটা কথা বলো তো, তাহলে বলতে পারি যে হয়তো বা বিয়েটা আর কিছুদিন পর যদি চিন্তা করে করতাম বা ভেবে করতাম তাহলে আরো ভালো হলে হতে পারতো।
সাকিবের কোনো মোমেন্ট মিস করেন?
এখন তো ছোট সাকিব আমার সামনে ঘুরে, সো মোমেন্টটা কোত্থেকে মিস করবে, এবং এভরিথিং তার বাবা।
No, you loved him once, right? আপনি তাকে একসময় পাগলের মতো ভালোবেসেছেন, হয়তো এখনকার অবস্থা আপনি ভালো জানেন, বাট মিসিং ব্যাপারটা আসে না, আসটা তো স্বাভাবিক।
না, মিসিংটা তখনই হতো যদি সে আমার থেকে অনেকটা ডিস্টেন্সে থাকতো বা কোনো ওয়ে আউটই থাকতো না।
ওকে
যেহেতু মানে ডিস্টেন্স ওয়ে আউট কোনোটাই কার্যকর নয়, সো মিসিং এর ব্যাপারটা ওইভাবে ফিল হয় না।
ওকে, সো আমরা আসলে সম্ভাবনার দ্বার উন্মুক্ত রাখছি এবং আমরা পজিটিভলি ভাববো, ঠিক আছে? সাকিব এবং অপুর দর্শক যারা, তারা পজিটিভলি ভাববো, সেরকমই ভাইব পাচ্ছি। মাঝখানে একটা খুব টাফ টাইম গিয়েছে, বিশেষ করে আমাদের, এটা তো খুব কমন যে মা হয়ে যাওয়ার পরে একটু হেলদি ব্যাপার চলে আসে, এবং ওই সময়টাতে স্ক্রিনের প্রেজেন্স নিয়ে অনেকেই অনেক ধরনের ট্রল করেছেন। অপু বিশ্বাসকে লম্বা একটা সময় ট্রলের মধ্যে যেতে হয়েছে এবং আপনি সেটা ওভারকামও করেছেন। ইভেন সাকিবকেও আমি কোনো একটা ইন্টারভিউ বোধহয় এটা নিয়ে কথা বলতে শুনেছিলাম, আপনার কম্পিটেন্সি নিয়ে। তো নিজেকেও নিজে বোঝাতে হয় না, একটা ব্রেন স্টর্মিং কিন্তু করতে হয়। আপনি জিম করছেন সেটা ঠিক আছে, চোখে দেখা যায়, কিন্তু নিজের ব্রেনকে যে সিগন্যালটা দেওয়া যে না তুমি পারবা, তুমি পারবা, এই কাজটা কি শুধু আপনি নিজেই করেন নাকি আপনাকে কেউ সাহসটা দেয়, ফ্যামিলি মেম্বার হোক বা ফ্রেন্ডস হোক?
না, আমি নিজে থেকেই তৈরি করি। আমি জিনিসটাকে খুব নর্মালি নিই যে
আপনি কাঁদেন কখন?
কাউকে বলি না, কাঁদি কখন কাউকে বলি না। কেন বলি না? কারণ কান্নাটা আসলে এটা আমার নিজের, এটা আমার নিজের ভালো লাগা মন্দ লাগা বা নিজের প্রপার্টি। এই প্রপার্টি আমি কারোর সাথে শেয়ার করি না, একদমই না। কারণ আমি হ্যাঁ, মানুষ যেহেতু কান্না তো আসে, কিন্তু সেটা আমি একদমই আমার মতো করে কান্না করি।
ওই জগৎটা একেবারে নিজের জগৎ, সেটাই উচিত এবং ইমোশনটাকে আসলে পাবলিকলি না দেখানোই ভালো।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা হচ্ছে কি নায়িকা, আমাদের পরিবারও কিন্তু আমাদেরকে ওইভাবে কিছুটা হলেও ফিল করে। তো সেই জায়গাটা আমি সেই জায়গাটাই তৈরি করে রাখি। তবে হ্যাঁ, বাসায় থাকলে আমি একদম মানে প্রচন্ড ডাউন টু আর্থ কাজ করতে পছন্দ করি। ঘর ঝাড়ু থেকে শুরু করে রান্না থেকে শুরু করে এভরিথিং নিজে হাতে করার চেষ্টা করি।
আমি একেবারে শেষের দিকে চলে এসেছি, আমি একটা প্রশ্ন করতে চাই। আমার আজকের অনুষ্ঠানে আপনার সঙ্গে কথা বলতে বলতে মনে হয়েছে, আজ থেকে বেশ কয়েক বছর আগে সন্তানকে সাথে নিয়ে এসে টেলিভিশনে লাইভ করলেন আপনি এবং পুরো বাংলাদেশের মানুষ এটা জেনে গেল। আপনার কি মনে হয় কাজটা আপনাকে কোনো রিগ্রেট ফিল দিয়েছে যে কাজটা ঠিক হয়নি, কাজটা অন্যভাবে হতে পারতো, এভাবে লাইভ না করা, এরকম কোনো ফিল কি কখনো দেয় মন না কি মনে হয় যে না ঠিকই আছে?
না, এইটা তো এখন আমি কি বলবো, আমি যেটা করেছি।